আপনারা কি কখনো ভেবেছেন এমন একটি জায়গা যেখানে সময় থেমে থাকে, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক ভয়ানক রহস্য? আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই জগতে যেখানে বাস্তব আর কল্পনার সীমানা মুছে যায়। স্বাগতম আমাদের থ্রিলার সিরিজের দ্বিতীয় অধ্যায়, আঁধারের পাঠশালা। একজন অধ্যাপক নিখোঁজ হন, যিনি একটি গোপন পাঠশালায় মানুষের মন নিয়ন্ত্রণ এবং অতিপ্রাকৃত বিষয় নিয়ে গবেষণা করছিলেন। তার রহস্যময় নিখোঁজ হওয়া নিয়ে তদন্ত করতে গিয়ে সাংবাদিক রোহিদ এবং তার বন্ধু আফ্রিদি এমন এক সত্য উন্মোচন করে যা তাদের বাস্তবতা ও কল্পনার মধ্যে বিভাজন মুছে দেয়। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত পুরনো পাঠশালা, নাম খে আঁধারের পাঠশালা গি। এটি ছিল এক সময়কার বিখ্যাত গবেষণা কেন্দ্র, যেখানে মনোবিজ্ঞান থেকে অতিপ্রাকৃত বিজ্ঞানের মিশ্রণে কিছু বিশেষ কোর্স পড়ানো হতো। তবে আজ থেকে প্রায় এক শূন্য বছর আগে এই প্রতিষ্ঠানের প্রধান অধ্যাপক ড সেলিম খান হঠাৎই নিখোঁজ হয়ে যান। পুলিশ তদন্ত করলেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই পাঠশালার ভবন এখন সম্পূর্ণ পরিত্যক্ত, ধুলো আর অন্ধকারে ঢাকা। তবে সম্প্রতি একটি অদ্ভুত ঘটনা ঘটে। পাঠশালার এক পুরনো ছাত্র ইমরান দাবি করে ড সেলিম এখনও বেঁচে আছেন এবং তার গবেষণা চলছে, তবে তিনি এক ভিন্ন জগতে কাজ করছেন গি। এই খবর পৌঁছায় তরুণ সাংবাদিক রোহিদের কানে। রহস্যময় গল্প খুঁজে বের করার পেশাদার ধ্যানধারণা থেকে রোহিত ঠিক করল, সে এই ঘটনার সত্যতা উন্মোচন করবে। রোহিদের সঙ্গে তার বন্ধু আফরিনিও এই মিশনে যোগ দেয়। এক রাতে তারা ঘি আঁধারের পাঠশালা ঘির ভেতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশের পর তারা অনুভব করে যেন সময় থমকে গেছে। মেঝেতে ছড়িয়ে রয়েছে পুরনো বইপত্র, দেয়ালে ঝুলছে ছেঁড়া ম্যাপ। হঠাৎ করেই তারা একটি পুরনো রেকর্ডিং মেশিন খুঁজে পায়। মেশিনটি চালু করলে ভেতর থেকে একটি কণ্ঠ ভেসে আসে। কণ্ঠটি ছিল সেলিম খানের। যদি কেউ এই মেশিন শুনছে তবে জানবে আমি এক নতুন জগতে পৌঁছে গেছি। এখানে সময় এবং স্থান ভিন্নভাবে কাজ করে। যারা আমাকে খুঁজতে আসবে তাদের জন্য একমাত্র উপায় হল সত্যকে খুঁজে বের করা গি। কণ্ঠটি শেষ হতেই মেশিনটি নিজে থেকেই বন্ধ হয়ে যায়। তারা পাঠশালার ভেতরে আরও অনুসন্ধান করতে থাকে। একটি ছোট ঘরে ঢুকে তারা দেয়ালে আঁকা অদ্ভুত প্রতীক দেখতে পায়। প্রতীকের মাঝখানে একটি ছোট দরজা। দরজাটি দেখে মনে হয় না এটি কোনো সাধারণ দরজা। আফ্রিদি বলে, এটা কি কোনো রহস্য লুকিয়ে রাখার চেষ্টা? রোহিত প্রতীকের দিকে তাকিয়ে বলে, আমার মনে হয় এই প্রতীকগুলো কোনো ধাঁধার অংশ। আমাদের এগুলো সমাধান করতে হবে গি। তারা প্রতীকের অর্থ বিশ্লেষণ শুরু করে। প্রতীকগুলোর ভেতর লুকানো ছিল একটি তারিখ, দুই সাত নভেম্বর দুই শূন্য এক চার। তারিখটি অনুসরণ করে তারা পাঠশালার রেকর্ড চেক করে। সেই দিনে ড সেলিম একটি বিশেষ সেমিনার করেছিলেন। সেমিনারের নাম ছিল গি মন ও বাস্তবতার সীমানা গি। সেই সেমিনারের ভিডিওতে দেখা যায় ড সেলিম একটি পোর্টাল তৈরির চেষ্টা করেছিলেন যা মানুষকে এক নতুন বাস্তবতায় নিয়ে যেতে পারে। রোহিত বুঝতে পারে ছোট দরজাটি আসলে একটি পোর্টালের প্রবেশদ্বার। অবশেষে তারা সেই দরজা খুলে ফেলে।
দরজা খুলতেই চারপাশ অন্ধকারে ঢেকে যায় এবং তারা নিজেদের এমন এক জায়গায় আবিষ্কার করে যা তাদের কল্পনার বাইরে। নতুন এই জগৎটি কোনো বাস্তব জায়গা নয়। এটি এক অদ্ভুত দুনিয়া যেখানে কোনো সময়সীমা নেই। চারপাশে শুধু ভেসে বেড়ায় অন্ধকার আর ছায়ামূর্তি। সেখানে তারা এক রহস্যময় কণ্ঠ শুনতে পায়। তোমরা এখানে কেন এসেছ? কণ্ঠটি তাদের ভয় দেখাতে শুরু করে। হঠাৎ করেই ডে সেলিম তাদের সামনে উপস্থিত হয়। কিন্তু তিনি আর আগের মতো মানুষ নন। তার মুখ অদ্ভুতভাবে বদলে গেছে, যেন তিনি আর বাস্তব জগতের কেউ নন। ডে সেলিম বলেন, আমি এখানে আটকে আছি। এই জগৎ আমাকে মুক্তি দেবে না। যদি তোমরা আমাকে সাহায্য করতে চাও, তবে তোমাদের সাহস দেখাতে হবে। গি ডে সেলিম তাদের একটি ধাঁধা দেন। তোমাদের সত্যের জন্য সবচেয়ে ভয়ানক জিনিসটি আবিষ্কার করতে হবে। এটি তোমাদের ব্যক্তিগত ভয়। উ এই জগৎ তাদের গভীর ভয়গুলোকে বাস্তবে রূপান্তরিত করতে শুরু করে। রোহিত তার বাবার মৃত্যু পুনরায় দেখতে পায়, যা তাকে মানসিকভাবে বিধ্বস্ত করে। আফ্রিদি তার নিজের একাকিত্বের ভয়কে বাস্তবে দেখে। তারা বুঝতে পারে, এই ধাঁধা সমাধানের একমাত্র উপায় হল নিজেদের ভয়কে স্বীকার করা এবং তা অতিক্রম করা। সব ভয়কে পরাজিত করে তারা জানতে পারে, এই জগৎ আসলে মানুষের মনের প্রতিফলন। ডে সেলিম এই জগৎ তৈরি করেছিলেন, কিন্তু নিজেই এর ফাঁদে পড়ে যান। তারা ডে সেলিমকে মুক্ত করে বাস্তব জগতে ফিরে আসে। তবে ফিরে আসার সময় তারা দেখে তাদের হাতে একটি অদ্ভুত দাগ রয়েছে। ডে সেলিম তাদের বলে, তোমরা এই দাগটি নিয়ে চলবে। এটি তোমাদের মনে করিয়ে দেবে, সত্য সবসময় বাস্তবতার চেয়ে বেশি শক্তিশালী। গে গল্পের শেষ লাইন। রোহিত আর আফ্রিদি পাঠশালা থেকে বেরিয়ে আসে। কিন্তু তারা জানে, সত্য সবসময় অন্ধকারে লুকিয়ে থাকে, আর সেটি উন্মোচন করতে সাহস আর বিশ্বাস প্রয়োজন।